টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র চার দিন। বৈরী আবহাওয়ায় বাতিল হয়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রথম প্রস্তুতি ম্যাচ। মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল টাইগারদের, কিন্তু টর্নেডোর জন্য টিম হোটেল থেকে বের হতে পারেনি। জরুরি অবস্থা জারি করা হয়েছে ডালাসে।
This, you see that black thing?
ক্ষতিগ্রস্ত হয়েছে grand prairie stadium, ভেঙে গেছে সাইড স্ক্রিন।
That used to be a screen just like that, and now it looks like a rag lying on your countertop, right?
বিশ্বকাপের ভেন্যু হওয়ায় দ্রুত stadium সংস্কারের challenge আয়োজকদের। New ইয়র্কের আবহাওয়া ঠিক থাকলে এক জুন ভারতের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ হবে Nassau county cricket স্টেডিয়ামে।
So the wind situation is really bad here.
সে উদ্দেশ্যে কালই ডালাস ছাড়বে নাজমুল শান্তর দল। জয় দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি শুরু করেছে অস্ট্রেলিয়া। মাঠে কোচিং স্টাফদের নামিয়েও নামিবিয়াকে সাত উইকেটে হারিয়েছে অজিরা। আগে ব্যাট করে নয় উইকেটে একশো উনিশ রান করে নামিবিয়া। সর্বোচ্চ আটত্রিশ রান করেছেন জেন গ্রিন। অ্যাডাম জাম্পা নিয়েছেন তিন উইকেট, জশ হ্যাজেলউডের শিকার দুটি। জবাবে দশ ওভারে জয় তুলে নেয় অজিরা। একুশ বলে অর্ধশতক করেছেন ডেভিড ওয়ার্নার, মিচেল মার্শ আঠারো আর টিম ডেভিড করেছেন তেইশ রান। আইপিএল খেলা ক্রিকেটারদের বিশ্রামের কারণে পোর্ট অফ স্পেনে নেমেছিলেন প্রধান নির্বাচক জর্জ বেইলি ও ফিল্ডিং কোচ আন্দ্রে বোরোভেক। বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে খেলতে পারেন বিরাট কোহলি। ছুটি ছোট করে দলের সঙ্গে যোগ দিচ্ছেন ভারত তারকা। এবারে বিশ্বকাপে ভারতকে ফেভারিট মানা নিয়ে দু ভাগে বিভক্ত দু সাবেক ইংলিশ অধিনায়ক when Morgan O Michael Atherton. শুরু হয়ে গেছে প্রস্তুতি ম্যাচ, জিতেছে কানাডা, ওমান, নামিবিয়া।
বিশ্বকাপের দামামা বেজে গেছে। অন্তত প্রস্তুতি ম্যাচ দিয়ে ভেন্যু, ব্র্যান্ডিং, জার্সির একটা ধারণা মিলতে শুরু করেছে। আর প্রথম ম্যাচটাই খেলেছে কানাডা নেপাল। দুদলই নানা কারণে আলোচিত। সেই ম্যাচে কানাডা তেষট্টি রানে জিতেছে এক দশক পর বিশ্বকাপের মঞ্চে ফেরা নেপালের বিপক্ষে। বাংলাদেশের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ ভারত। যে ম্যাচে বিরাট কোহলির থাকা নিয়ে অনিশ্চয়তা থাকলেও ভারতীয় সংবাদ মাধ্যম বলছে ছুটি ছোট করে নিউ ইয়র্কে দলের সাথে যোগ দিচ্ছেন কোহলি। তবে খেলবেন কিনা সেটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। বিশ্বকাপে প্রতিবারের মতো এবারও ফেভারিটের কাতারে ভারত, অন্তত সাবেক ইংলিশ অধিনায়ক ওয়েন মর্গানের চোখে।
আমার চোখে তারাই ফেভারিট, অন্তত কোয়ালিটি ক্রিকেটারের বিবেচনায় কাগজে কলমে। তারা যদি সেটা বাস্তবে দেখাতে পারে তাহলে পুরো টুর্নামেন্টে যে কোনো দলকে হারাতে পারে।
মর্গানের চোখে একমাত্র দুর্বলতা শুভমান গিল ও যশস্বী জয়সওয়ালের না থাকা।
তবে একজনের সাথে একমত নন আরেক সাবেক ইংলিশ অধিনায়ক, তিনি মাইকেল আথারটন।
সবাই আইপিএল এর কথা বলছে, কিভাবে ভারতের ক্রিকেটকে বদলে দিয়েছে। তবে এটা মনে রাখতে হবে তাদের একমাত্র টি টোয়েন্টি বিশ্বকাপ আইপিএল শুরুরও আগে।
দুই হাজার সাত সালে সেই বিশ্বকাপ জিতেছিল Bharat. Rezwanuzzaman, channel twenty four.
T twenty বিশ্বকাপে কে হবেন বাজির ঘোড়া? বিশ দলের তিনশো ক্রিকেটার আলো ছড়াতে চাইবেন বিশ্বমঞ্চে। Superstar Virat Kohli, Babar Azam, Andre Russell, Jos বাটলারদের মতো ম্যাচের মোমেন্টাম বদলে দেওয়ার সামর্থ্য রাখে তরুণরাও। জেনে নেব বিশ্বকাপের ফ্যাক্টর।
বিশ দলের তিনশো ক্রিকেটার, কে হবেন গেম চেঞ্জার? চেনা মুখের ভিড়ে লাইমলাইট কেড়ে নিতে চাইবেন নতুন কেউ, তবে কথায় আছে অভিজ্ঞতার মূল্য অনেক। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের এক্স ফ্যাক্টর একাধিক cricketer Nicholas Pooran, Hetmyer, Andre Russell. Shorter ভার্সনের ক্রিকেটে এদের সবাই ঝড় তোলার সামর্থ্য রাখেন। আইপিএলে একশো আশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন নিকোলাস পুরান। শর্টার ফরম্যাটে আন্দ্রে রাসেলকে সমীহ করে না এমন প্রতিপক্ষ খুঁজে পাওয়া দায়। প্রায় পাঁচশোর মতো টি টোয়েন্টি খেলার অভিজ্ঞতা এই জামাইকানের। ব্যাটিংয়ে যেমন বিধ্বংসী তেমনি বল হাতে কার্যকর। টিম অস্ট্রেলিয়ায় এক ঝাঁক তারকা Maxwell, Travis Head, David Warner, Tim David, Mitchell Marsh, Mitchell Starc, Pat Cummins, যাদের নামের ভার প্রতিপক্ষের কপালে চিন্তার ভাঁজ ফেলে। শেষ ওয়ানডে বিশ্বকাপে মুম্বাইয়ে আফগানদের বিপক্ষে অনবদ্য বীরোচিত ইনিংস ম্যাক্সওয়েলের। আইপিএল দেখেছে ট্রাভিস হেডের তাণ্ডব। চব্বিশ কোটি রুপিতে মিচেল স্টার্ককে কেন কিনেছিল কেকেআর, কেন তিনি সবচেয়ে দামি ক্রিকেটার বুঝিয়েছেন নকআউট পর্বে। কোয়ালিফায়ারে তিন, ফাইনালে দুই উইকেট নিয়ে দশ বছর পর কলকাতাকে শিরোপা জেতান। এবারের আইপিএল দেখেছে দক্ষিণ আফ্রিকার হেনরি ক্লাসেনের বিধ্বংসী রূপ। এ ব্যাটারের কল্যাণে সবচেয়ে বেশি রানের রেকর্ড গড়েছে সানরাইজার্স হায়দরাবাদ। সঙ্গে এইডেন মার্করাম, ফন্ডার ডুজেনের মতো ক্রিকেটার যে কোনো প্রতিপক্ষের জন্য হতে পারে ভয়ঙ্কর। চ্যাম্পিয়ন ইংল্যান্ডের X factor Jos Buttler format বেঁধে নিজের রূপ বদলাতে পারেন ইংলিশ অধিনায়ক। টি টোয়েন্টি ক্রিকেটে বাটলারের উইলয় দশ হাজার রান, তুরুপের তাস হতে পারেন আইপিএল মাতানো Phil Salt, Will Jacks. Babar রিজওয়ানদের ছাপিয়ে পাকিস্তানের গেম চেঞ্জার হতে পারেন টি টোয়েন্টির ফেরিওয়ালা ব্যাটার আজম খান। শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহর মতো তারকা পেসার পাকিস্তান স্কোয়াডে, কিন্তু বোলিং ইউনিটে চমক রহস্যময় স্পিনার আবরার আহমেদ। নিউজিল্যান্ডের স্পটলাইটে রাচিন রবীন্দ্র। ভারত বিশ্বকাপের অন্যতম সেরা ব্যাটার, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে আলো ছড়াতে চাইবেন। Glenn Phillips, Trent Boult, Mark চ্যাপম্যানরা black ক্যাপসের x factor. Team ইন্ডিয়ার পোস্টার বয় বিরাট কোহলি। ভারত বিশ্বকাপের পর আইপিএলও সবচেয়ে বেশি রান তার উইলয়, তাই কোহলির উপর ক্রিকেট বিশ্বের নজর। ম্যাচের মোমেন্টাম বদলে দিতে পারেন শিবম দুবে, যুজবেন্দ্র চাহাল।
শ্রীলঙ্কার ভানিন্দু হাসারাঙ্গা, আফগানিস্তানের রশিদ খান থাকবেন স্পটলাইটে। আর বাংলাদেশের ক্ষেত্রে তাওহিদ হৃদয়ের নাম বললে ভুল হবে কি? Ariful Islam, channel twenty four.
England Pakistan সিরিজের খবর। বৃষ্টিতে পরিত্যক্ত তৃতীয় টি টোয়েন্টি। কার্ডিফে সন্ধ্যা নাগাদ বৃষ্টিতে হয়নি টস। প্রকৃতির বাধায় ভেস্তে গিয়েছিল চার ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি। দ্বিতীয় ম্যাচ ঠিকঠাক মাঠে গড়ালে জয় তুলে নেয় ইংল্যান্ড। বার্মিংহামে তেইশ রানে হেরেছে পাকিস্তান। বিশ্বকাপের আগে ম্যাচ পরিত্যক্ত হওয়ায় হতাশা বেড়েছে দুদলের। বৈশ্বিক আসর ঘিরে সেরা প্রস্তুতি নেওয়ার লক্ষ্য ছিল ক্রিকেটারদের। স্কোয়াড নিয়ে পরীক্ষা নিরীক্ষার সুযোগ ছিল টিম ম্যানেজমেন্টের। কাল ওভালে গড়াবে শেষ টি টোয়েন্টি। ম্যাচ শুরু রাত সাড়ে এগারোটায়। ফুটবলের খবর জানাবো। বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচের জাতীয় দলে থাকছেন না ফয়সাল আহমেদ ফাহিম। ইনজুরির কারণে ঘরোয়া ফুটবলেও মাঠের বাইরে শেখ জামাল ধানমন্ডি ক্লাব তারকা। এছাড়া জাতীয় দলে ফেরা নিয়ে দোলাচল আছে ডিফেন্ডার তারিক কাজীর। হেড কোচ হাভিয়ের কাবরেরার আরও দুশ্চিন্তা, কার্যজটিলতায় অস্ট্রেলিয়ার বিপক্ষে কোচ পাবেন না বিশ্বনাথ ঘোষ এবং মুজিবুর রহমান জনিকে।
শেখ জামাল ধানমন্ডি ক্লাবে সতীর্থ মাহফুজ হাসান প্রীতম আর ম্যানেজার ফারাজ হোসেনের সাথে আড্ডায় দেশের অন্যতম ফুটবল তারকা ফয়সাল আহমেদ ফাহিম। মুখে হাসি, তবে মনে দুশ্চিন্তা। সবশেষ জাতীয় দলের ক্যাম্পে গ্রোয়েন ইনজুরিতে পড়েছিলেন, তবু দু ম্যাচই খেলেছেন। বেশি অস্বস্তিতে পড়েন ফিলিস্তিনের বিপক্ষে হোম ম্যাচে। এরপর ক্লাবে ফিরে প্রথম ম্যাচ খেলতে নেমে ব্যথা অসহনীয় পর্যায়ে পৌঁছায়। ওই এক ম্যাচ ছাড়া দ্বিতীয় লেগ জুড়ে মাঠের বাইরে। ইনজুরিও ধরন বদলেছে।
তাও রিস্ক নিয়ে আর কি মনে করেন যে টেপিং টুপিং করে আর কি খেলছি। খেলার পরে এখন দেখি যে হচ্ছে না, মাসেল টাইট হয়ে যাচ্ছে বা একটা স্পিড একটা বল ধরতে যা দেখি পায়ে লাগতেছে, তারপর ধরেন ক্রস করলেও দেখি পায়ে লাগতেছে।
বিশ্বকাপ বাছাই পরবর্তী দুই ম্যাচের স্কোয়াডে ফাহিমের থাকা হচ্ছে না তা প্রায় নিশ্চিত, কারণ আগামী মাস থেকে শুরু হবে পুনর্বাসন, সম্ভাবনা আছে দেশের বাইরে যাওয়ার। চিকিৎসা পুনর্বাসনে ক্লাবকে পাশে পাচ্ছেন শেখ জামাল ধানমন্ডি ক্লাব তারকা।
আপনি তো জানেন ইনজুরি হলে একটা প্লেয়ারের অবস্থা কেমন লাগে, কারণ সে ফিট হওয়ার জন্য অনেক চেষ্টা করে। আর আমার এটা এখন এমন একটা পর্যায়ে গেছে যে আমি কোনো ওয়ার্কও করতে পারবো না, চাইলেও আমি এখন কিছু করতে পারতেছি না। এখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সব কিছু আর কি করা হচ্ছে। আর আমি ধন্যবাদ দেবো যে ক্লাব থেকে আমাকে যে পরিমাণ সাপোর্ট দিছে, এটা হয়তো অনেক একটা বড় জিনিস।
শুধু ফাহিম নয়, ইনজুরি ইস্যুতে শঙ্কা আছে তারিক কাজীকে নিয়ে, আছে সম্ভাবনাও। এছাড়া কার্ড জটিলতায় অস্ট্রেলিয়ার বিপক্ষে বিশ্বনাথ ঘোষ এবং মুজিবুর রহমান জনির খেলা হচ্ছে না তা আগেই চূড়ান্ত।
Definitely we will miss some Of these players.
ফাহিমকে হয়তো পাবো না, বিশ্বনাথ জনিও প্রথম ম্যাচে থাকবে না।
Uh, well, we he recover.
Tarique কাজী ক্লাবের টাচে আছে, হয়তো তাকে পেতেও পারি।
He could be there. Let's see.
তবে ফুটবলটা এমনই, বিকল্প পরিকল্পনা রাখতে হবে।
His club and and the same with Fahim.
ত্রিশ মে স্কোয়াড ঘোষণা আর এক জুন শুরু হবে বাংলাদেশ দলের ক্যাম্প, পরদিন থেকে মাঠের অনুশীলন। Faizul Islam, channel twenty four, Dhaka.
Bangladesh premier লিগের খবর। আজ শেষ হচ্ছে মৌসুম। প্রথমবারের মতো একসঙ্গে মাঠে গড়াবে শেষ রাউন্ডের সব ম্যাচ। গোপালগঞ্জে ঐতিহ্যের লড়াইয়ে মুখোমুখি হবে আবাহনী মোহামেডান। কিংস অ্যারেনায় শেখ রাসেল ক্রীড়া চক্রের প্রতিপক্ষ বসুন্ধরা কিংস। মুন্সিগঞ্জে শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে আতিথ্য দেবে রহমতগঞ্জ। রাজশাহীতে চট্টগ্রাম আবাহনী ফর্টিস এফসি আর ময়মনসিংহে পুলিশ ব্রাদার্স লড়াই। সবগুলো ম্যাচ শুরু হবে বিকাল চারটায়। এরই মধ্যে পঞ্চম শিরোপা জিতে নিয়েছে জাতীয় দলের ফুটবলারদের নিয়ে গড়া নাসরিন স্পোর্টস একাডেমির শ্রেষ্ঠত্বে পর্দা নামল নারী ফুটবল লিগের। সতেরো গোল করে সর্বাধিক স্কোরার সাবিনা খাতুন, সেরা ফুটবলার সেনাবাহিনীর মোসাম্মদ সুলতানা। শেষ ম্যাচে ঢাকা রেঞ্জার্সকে তেরো শূন্য গোলে হারিয়েছে নাসরিন স্পোর্টস। সাবিনা করেছেন পাঁচ গোল, মাতসুশিমা সুমাইয়া হ্যাট্রিক আর জোড়া গোল ঋতুপর্ণা চাকমার। এছাড়া মারিয়া মান্দা, মনিকা চাকমা এবং শামসুন নাহার জুনিয়র স্কোর শিটে নাম তুলেছেন। ম্যাচে গুরুতর আঘাত পেয়ে হাসপাতালে গেছেন রেঞ্জার্সের মারুফা আক্তার। নাসরিন একাডেমির গোলরক্ষক রূপনা চাকমাও আঘাত পেয়ে মাঠ ছেড়েছেন। যদিও একত্রিশ মে তার জাতীয় দলে খেলার আশা ছাড়ছে না ফেডারেশনের নারী উইং। লিগে আবারও রানার্স আপ হয়েছে Ataur Rahman college sporting club.
Champion দল ট্রফি নিচ্ছেন। দর্শক অনেক কষ্ট করে।